মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার শিক্ষা ব্যবস্থায় এসেছে আমূল পরিবর্তন। কন্যাশ্রী প্রকল্পে প্রায় এক কোটি মেয়েরা শিক্ষালাভের জন্য পাচ্ছে আর্থিক সহায়তা। এই প্রতিশ্রুতির বাস্তবায়নে খরচ হয়েছে ষোলো হাজার পাঁচশো চুয়ান্ন কোটি টাকা। সবুজ সাথী প্রকল্পে এক দশমিক চার চার কোটিরও বেশি ছাত্রছাত্রী সাইকেল পেয়েছে। ফলে রাজ্য জুড়ে শিক্ষা হচ্ছে আরও সহজলভ্য। বাংলা অর্জন করেছে এক ঐতিহাসিক সাফল্য।
দু হাজার তেইশ সাল থেকে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে স্কুল ছুটের হার একেবারে শূন্য।
তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ ও দ্বাদশ শ্রেণীর তিপ্পান্ন লক্ষ ছাত্রছাত্রী স্মার্টফোন ও ট্যাব কিনতে পাচ্ছে। আর্থিক সহায়তা হয়েছে ডিজিটাল সুবিধা। সূচনা থেকে ক্ষমতায়ন পর্যন্ত বাংলার নবপ্রজন্ম শিখছে, এগিয়ে যাচ্ছে এবং আরও বড় স্বপ্ন দেখছে। কারণ বাংলার শিক্ষা মানেই প্রতিটি শিশুর জন্য সুবর্ণ সুযোগ।